দিবানন্দিনীও যে দাদাভাইয়ের লোক সেটা আবার গ্রামের সবাই জেনে ফেলবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 785তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন নিগারকে দেখা যাবে সেবার সরাসরি লীলাবতীদের বাড়িতে চলে যাবে এবং লীলাবতীদের বাড়িতে গিয়ে সোলেমান মৃধার নামে নালিশ করবে। নিগার বলবে যে সোলেমান মৃধা তার দোকানে গিয়ে তাকে অনেক অপমানমূলক কথা বলেছে। আর এইসব কথা শুনে লীলাবতী এবার সোলেমান মৃধাকে ফোন করবে এবং ফোন করে জানতে চাইবে নিগারকে কেন সে তার দোকানে গিয়ে অপমানমূলক কথা বলেছে। তখন সোলেমান মৃধা বলবে, আমি তো অবশ্যই বলবো, কারণ আমি যখন ওর দোকানে যাই তখন ও আমাকে থ্রেট করেছে, ও আমার নাক মুখে গরম পানি মারার থ্রেট দিয়েছে, আর এর জন্যই আমি ওকে অপমান করেছি। তখন লীলাবতী বলবে, আপনাকে আর দ্বিতীয়বার যেন আমরা রসুলপুরে না দেখি, রসুলপুরে দেখলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। তখন সোলেমান মৃধা বলবে, এটা আপনি কেমন কথা বললেন, রসুলপুর যে আপনার বাপের সেটা আমার তো মনেই ছিল না, কবে আপনার বাপের হয়ে গেল? আর বাপের কথা শুনে লীলাবতী রেগে যাবে। সে বলবে, নেক্সট টাইম আপনি বাপ নিয়ে কথা বলবেন না। আর এই নিয়ে এক পর্যায়ে সোলেমান মৃধা এবং লীলাবতীর সাথে বিশাল এক তর্কের সৃষ্টি হবে আগামী পর্বে। আর অন্যদিকে দিবানন্দিনীকে দেখা যাবে সেবার আব্বাস বেগের বাড়িতে গিয়ে আব্বাস বেগের সাথে দেখা করবে এবং আব্বাস বেগের সাথে আলোচনায় বসবে। তখন আব্বাস বেগ বলবে, শোনেন, আমার মন মানসিকতা কিন্তু একদম ভালো নেই, দয়া করে কোনো ইয়ার্কিমূলক কথা বলবেন না। তখন আব্বাস বেগের কথা শুনে এবার দিবানন্দিনী বলবে, আমি এখানে ইয়ার্কিমূলক কোনো কথা বলতে আসিনি, আমি এসেছি খুব শীঘ্রই দাদাভাই যে এলাকায় ঢুকতে চলছে সেটাকে আপনি জানেন? তখন আব্বাস বেগ বলবে, হ্যাঁ সেটা জানি, সেই ব্যাপার নিয়ে আমার মন অনেক খারাপ রয়েছে। তখন দিবানন্দিনী বলবে, মন খারাপের কিছুই নেই, আমিও আপনার সাথে আছি। আব্বাস বেগ যদি এলাকায় ঢুকে আপনার কোনো ক্ষতি করতে চায় তাহলে আমিও আপনার সাথে এক হব। আর এই কথা শুনে আব্বাস বেগকে দেখা যাবে সে অনেক খুশি হবে। আর অন্যদিকে বোরহানকে দেখা যাবে সে নিগারের কাছে গিয়ে বলবে, আমি দিবার কাছে গিয়েছিলাম, আমি দিবাকে এই ব্যাপারগুলো জানিয়েছি, সব থেকে ভালো হয় তুমি যদি দিবার সাথে হাত মিলাও, তুমি এখন দিবাকে একটা ফোন দাও, ফোন দিয়ে তার সাথে হাত মিলানোর ব্যাপারে কথা বলো। আর এই কথা শুনে নিগার রেগে যাবে। নিগার বলবে, দিবার সাথে হাত মিলানোর তো কোনো প্রশ্নই আসে না, আপনি তো ভালো করেই জানেন আমি আগে থেকেই দিবাকে দেখতে পাই না, সুতরাং আমার যত বিপদ হোক না কেন আমার সাথে লীলাবতী আছে, আমার দিবার সাথে হাত মিলানোর কোনোই দরকার নেই। এইসব বলতে দেখা যাবে নিগারকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।